মুসকান, মানে কর্ণাটকের যে মুসকান বিষয়টা আমরা সবাই জানি, তিনি যখন পর্দা করে বোরকা পরে ওনার কলেজে যাচ্ছিলেন, তখন এই হিন্দুত্ববাদী গোষ্ঠী গেরুয়া বাহিনী তারা জয় শ্রীরাম বলে বারবার মেয়েটাকে হেনস্থা করার চেষ্টা করছিল এবং বাধা দেওয়ার চেষ্টা করছিল। তখন আহ তিনি তাদের বাধাকে উপেক্ষা করে কলেজে গিয়েছিলেন এবং পরবর্তীতে ওই কলেজে যেহেতু পর্দা বা হিজাব করা নিষিদ্ধ করেছিল, সেই কারণে ওই কলেজের প্রিন্সিপালকে মানে ভারত সরকার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে মনোনীত করেছিল। খুবই আপত্তিকর এবং দুঃখজনক ঘটনা। এই ঘটনার পর বাংলাদেশে মুসকানের ঘটনার সূত্র ধরে বাংলাদেশে একে একে এই পর্দা বিরোধী বা হিজাব বিরোধী একটা ঘটনা ঘটতে থাকে। আপনারা দেখবেন যে গত দশ তারিখে দশই ডিসেম্বর ডিপ্লোম্যাট, আমেরিকার একটা মানে ম্যাগাজিন, যেটা সাউথ এশিয়ান মানে পলিটিক্স, ইকোনমিক্স বিভিন্ন বিষয়ে ওনারা গবেষণা করেন, যে মানে ম্যাগাজিনটা ডিপ্লোম্যাটে একটা প্রতিবেদন ছাপিয়েছে, সেটার অনুবাদ বাংলাদেশের মোটামুটি সব পত্র পত্রিকায় এসছে। সেখানে তারা বলেছে যে বাংলাদেশে হিন্দুত্ববাদীদের উত্থান হচ্ছে। সেখানে অনেক বিষয় ওনারা বলেছেন, উল্লেখ করেছেন এবং বলেছেন দুই হাজার ছয় সালে প্রথম বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থান শুরু হয়, এটা হিন্দু মহাজোটের মাধ্যমে। হিন্দু মহাজোট কারা? তারা হচ্ছে তারা যে উগ্র হিন্দুত্ববাদী, জয় শ্রীরাম যে স্লোগান দিয়ে ভারতে মুসলমানদের বাড়ি ঘরে হামলা করা হয়, মুসলমান নারীদের নিপীড়ন করা হয় এবং গরুর গোস্ত রাখার কারণে, মানে সামান্য গরুর গোস্ত রাখার কারণে ভারতে মুসলমানদের পিটিয়ে হত্যা করা হয় অত্যন্ত নির্মম ভাবে, সেই সেটা যেই স্লোগানের মাধ্যমে তারা করে সেটা হচ্ছে জয় শ্রীরাম। এটা নিয়ে ভারত অনেক বিতর্ক আছে। যাই হোক, সেই স্লোগানটা বাংলাদেশে আমদানি হয় দুই হাজার ছয় সালের দিকে হিন্দু মহাজোটের মাধ্যমে, যার সভাপতি হচ্ছে গোবিন্দ প্রামাণিক। তো এটা ডিপ্লোম্যাটের বক্তব্য আর কি, আমার বক্তব্য না, ডিপ্লোম্যাটের বক্তব্য। তো তখন থেকে শুরু হয় এবং সম্প্রতি অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় বসেন তখন থেকে এই হিন্দুত্ববাদীদের আনাগোনা এবং তাদের দেশকে অস্থিতিশীল করা এবং দেশে একটা ভিন্ন রকম পরিস্থিতি তৈরি করার জন্য তারা ব্যাপকভাবে একটা আট দফা দাবি নিয়ে এসেছেন। তথাকথিত আট দফা দাবি নিয়ে তারা মাঠে নেমেছেন এবং সেই দাবিতে আপনারা দেখছেন দেশে বিরাট ঘটনা ঘটে গেছে। চিন্ময় গ্রেপ্তার হয়েছে, চিন্ময় সহ আরো অন্যান্য যারা আছে তারা মানে এমন সব অবাস্তব কাল্পনিক দাবি দাওয়া দিয়েছে আট দফা, যেই দাবিগুলো যদি সরকার বাস্তবায়ন করে বাংলাদেশের তিন ভাগের এক ভাগ চলে যাবে, বাংলাদেশ থেকে হাতছাড়া হয়ে যাবে। এটা নিয়ে আমরা আমরা একটা সংবাদ সম্মেলন করবো তাদের আট দফা নিয়ে। আহ এটা পরবর্তীতে আসতে আমার একটা ইস্যু, আমাদের ইস্যু হচ্ছে পর্দার বিষয়টা। তো আমরা যেটা বলতে চাইলাম হিন্দুত্ববাদীদের যে দুই হাজার ছয় সালে যখন মানে তাদের আনাগোনা শুরু হয়, ঠিক দুই হাজার সাত সালে সরকার একটা আইন করে, সেটা হচ্ছে ছবিযুক্ত ভোটার আইডি কার্ড। ছবিযুক্ত, আমরা যে আমাদের যে জাতীয় পরিচয়পত্র আছে সেখানে কিন্তু ছবি তুলতে হয়। তো জাতীয় পরিচয়পত্রের যে আইনটা আছে ওইখানে ছবি দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু যখন আপনি ভোটার আইডি কার্ড করতে যাবেন ওইখানে বলা আছে ছবিযুক্ত ভোটার আইডি কার্ড করতে হবে, তো ছবি দিতে হবে। এইটা তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার আমলে দুই হাজার সাত সালে এইটা করা হয়। এই ছয় সালের পরে সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে কিছু হিন্দুত্ববাদী লোক তারা এই কাজটা করে। ভারতের একেবারে সরাসরি ভারতীয় মানে আর এস এস এর প্রেসক্রিপশনে তারা এটা করে।
এবং তারা তখন মুসলমান যেসব নারীরা পর্দা করতো, মানে মুখ ঢেকে ছবি দিত অথবা ছবি লাগতো না, তো তারা এই মুসলমান পর্দাশীল নারীদেরকে বেপর্দা করার জন্য তারা আইনটা করেছিল। পরবর্তীতে অনেক মহিলা এখনো পর্যন্ত প্রচুর মহিলা আছে যারা পর্দা করেন, পর্দার খেলাফ হবে, ওনাদের চেহারা অন্য পুরুষরা দেখবে, এই কারণে কিন্তু ভোটার আইডি কার্ডও তারা করেননি। সো তারা ভোটার আইডি কার্ড না করার, ভোটার আইডি কার্ড বলতে মানে জাতীয় পরিচয়পত্র করেননি, জাতীয় পরিচয়পত্র না করার কারণে অনেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছেন না এবং আপনার জমি রেজিস্ট্রেশন করতে পারছেন না। তাদের যে অনেকের হাজবেন্ড মারা গেছেন, তাদের যে আপনার রেখে যাওয়া সম্পত্তি নিজের নামে সেটাও নিতে পারছেন না। অনেক রকম নাগরিক অধিকার থেকে ওনারা বঞ্চিত হচ্ছেন। তো এই পুরো বিষয়টা আমরা আমাদের প্রেস রিলিজে সংক্ষেপে নিয়ে আসছি, আমরা একটু সংক্ষেপে পাঠ করবো, এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা একটু পড়ে শোনাচ্ছি আমরা আসলে কি লিখেছি, মোটামুটি আমরা বলে ফেলেছি পড়তেছি যে সম্প্রতি রাঙামাটি সরকারি ডিগ্রি কলেজের একজন অন্তঃসত্ত্বা নারী শিক্ষার্থী আহ ইসলাম ইসলামী নির্দেশনা অনুযায়ী চেহারা রেখে পর্দা করায় তাকে হেনস্থা করার পাশাপাশি পরীক্ষার হল থেকে বের করে দেয় কলেজ কর্তৃপক্ষ। একজন মুসলিম নারী শিক্ষার্থীর দ্বীনি অধিকার পর্দা পালনে বাধা এবং পর্দা পালন করায় উক্ত কলেজ কর্তৃপক্ষ কর্তৃক তাকে হেনস্থা ও শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করায় সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়েন এবং প্রতিবাদ জানান। সাম্প্রতিক পর্দা হিজাব বিরোধী ঘটনাগুলো আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান নারীর হিজাব ও পর্দার বিরুদ্ধে অবস্থান ভারতীয় হিন্দুত্ববাদী আদর্শেরই আমদানি। দুই হাজার বাইশ সালে কর্ণাটকে মান্ডা জেলার বিকম শিক্ষার্থী মুসকান বোরখা হিজাব পরিধান করে কলেজে গেলে হিন্দুত্ববাদীরা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে হেনস্থা ভয় দেখানোর চেষ্টা করে। প্রতিবাদে মুসকান আহ আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে কলেজে প্রবেশ করেন। হিজাব নিষিদ্ধ করায় সেই কলেজের প্রিন্সিপালকে শ্রেষ্ঠ অধ্যক্ষ সম্মাননা দিয়েছিল কর্ণাটকের হিন্দুত্ববাদী সরকার। কর্ণাটকের উক্ত ঘটনার পর পর আমরা ঢাবিতে বেশ কয়েকটি ঘটনা দেখেছি। বাংলা ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ শিক্ষা ও গবেষণা বিভাগে হিজাব পরা শিক্ষার্থীদের নিপীড়ন করা সহ পরীক্ষা দিতে না দেওয়ার ঘটনা ঘটেছে। সেগুলোর প্রতিবাদ করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি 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 বিবৃতি দিয়েছে যে ঢাবি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটা বলে তারা বিবৃতি দিয়েছে। পর্দানশীল শিক্ষার্থী নিপীড়ন ও তাদের হিজাবের অধিকার থেকে বঞ্চিত করার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরব হলে এবং প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও দাবি জানায় তৎকালীন শিক্ষা সমিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। ইস্টার্ন সভারেন্টি শিক্ষক সমিতির উপরোক্ত বিবৃতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে এবং পর্দা ও হিজাব বিরোধী শিক্ষকদেরকে চাকরিচ্যুতির পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে ঢাবি প্রশাসনের নিকট। শিক্ষকদের পর্দা হিজাব বিরোধী মনোভাব বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ বাংলাদেশের মানুষের মূল্যবোধ ও স্বকীয়তা বাদ দিয়ে কলকাতার হিন্দুত্ববাদী বাংলা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। বাংলা ভাষার ইতিহাস, সংস্কৃতি, ব্যাকরণ, বানান রীতি, উচ্চারণ রীতি সহ পর্দা হিজাব বিরোধী হিন্দুত্ববাদী আগ্রাসন প্রত্যক্ষ পরোক্ষভাবে ঢাবিতেও আমদানি করে নিয়ে আসছে। এনসিটিবিও একইভাবে ভারতীয় হিন্দুত্ববাদী শিক্ষানীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্দা হিজাব বিরোধী হিন্দুত্ববাদী চেতনার বাস্তবায়ন দেখা যাচ্ছে।
গত দশ দশ ডিসেম্বর যুক্তরাষ্ট্র ভিত্তিক ম্যাগাজিন ডিপ্লোম্যাট বাংলাদেশে ভারতীয় বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান ঘটেছে বলে একটি নিবন্ধ প্রকাশ করেছে। বাংলাদেশে হিন্দুত্ববাদী আদর্শের শিকড় দুই হাজার ছয় সালে হিন্দু মহাজোট গঠনের সঙ্গে জড়িত বলে সেখানে উল্লেখ করা হয়। আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের মতো ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সাথে তাদের যোগাযোগ রয়েছে বলে ডিপ্লোম্যাট আমাদেরকে জানায়। জয় শ্রীরাম স্লোগানের ব্যবহার ও রাম নবমী আয়োজনের মধ্য দিয়ে তারা সেটার জানান দেয়। এই রাম নবমী ও জয় শ্রীরাম স্লোগান ভারতের হিন্দুত্ববাদীরা পেশি শক্তি প্রদর্শনে ব্যবহার করে থাকে। ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সহযোগী সংগঠন হিন্দু জাগরণ মঞ্চের সঙ্গে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের নামেরও অভূতপূর্বভাবে ভাবে মিল রয়েছে। বিজেপি আদর্শিক বিজেপির আদর্শিক সাংগঠনিক গুরু হচ্ছে আরএসএস। হিন্দুত্ববাদ হলো এদের স্বঘোষিত আদর্শ। এই আদর্শকে এরা হিন্দু সাংস্কৃতিক জাতীয়বাদ জাতীয়তাবাদ বলে আখ্যা দেয়। আরএসএস অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। হিন্দুত্ববাদী গোষ্ঠী ভারতে যে কায়দায় মুসলমানদের উপর নারীদের মুসলমান নারীদের উপর নিপীড়ন চালায়, পর্দার অধিকার কেড়ে নেয়, একই কায়দায় বাংলাদেশেও তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ বা ইসকনের মতো সংগঠনগুলোর বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম, চিন্ময় দাসের রাষ্ট্রবিরোধী বক্তব্য, ঢাবি শিক্ষক শিশির ভট্টাচার্যের মুসলমানদের ঐতিহাসিক হিজরতের ঘটনাকে কটাক্ষ, কিংবা বিভিন্ন স্থানে মুসলিম নারীদের বোরখা, হিজাব, পর্দা পালনে বাধা প্রদান মূলত ভারতীয় হিন্দুত্ববাদী উগ্র আদর্শেরই নিদর্শন। চব্বিশের গণঅভ্যুত্থানে দেশবাসী ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু এই ভারতীয় আগ্রাসন দেশে থেমে নেই। দেশে হিন্দুত্ববাদী আদর্শ বাস্তবায়নের ধারাবাহিকতায় সম্প্রতি ভারতীয় আগ্রাসন ও হিন্দুত্ববাদের বিরুদ্ধে লেখালেখি করায় ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাজবির হোসেন শিহান এবং এআইবির শিক্ষার্থী ওয়াজেদ সীমান্তকেও প্রাণ দিতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। তিন দিন আগে কর্ণাটকের হিন্দুত্ববাদীদের মতোই রাঙামাটি সরকারি কলেজে হিজাব পরিধান করায় উম্মে আঞ্জুমানকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে। এছাড়া ঢাবি সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলেও পর্দানশীল শিক্ষার্থীদের নিপীড়ন এবং বৈষম্যমূলক ও অমানবিক আচরণ করা হচ্ছে। শিক্ষার্থীদের বাইরে পর্দানশীল মহিলারাও পর্দা পালন করায় রাষ্ট্র তাদেরকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করছে। দুই হাজার সাত সালে প্রথম জাতীয় পরিচয়পত্রে মহিলাদের ছবি বাধ্যতামূলক রেখে পর্দানশীল মহিলাদের বেপর্দা করার হিন্দুত্ববাদী এজেন্ডাকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা হিন্দুত্ববাদীরা। যে কারণে অনেক পর্দাশীল মহিলা জাতীয় পরিচয়পত্র করতে পারছেন না, ফলে রাষ্ট্র কর্তৃক প্রদত্ত নানান রকম নাগরিক অধিকার থেকে ওনারা বঞ্চিত হচ্ছেন। বারবার দাবি উঠলেও সরকার, বিশ্ববিদ্যালয় কিংবা শিক্ষা মন্ত্রণালয় এখন পর্যন্ত এর কোনো সমাধান করেনি, যা অত্যন্ত দুঃখজনক। এভাবে চলতে থাকলে ভারতীয় আগ্রাসনের আমদানির পথ কখনোই বন্ধ হবে না। অতএব পর্দা হিজাব বিরোধী ভারতীয় আরএসএস বিজেপি হিন্দুত্ববাদী উগ্র আদর্শ থেকে দেশের পর্দানশীল শিক্ষার্থী ও নারীদের মুক্ত করতে স্টুডেন্টস ফর সভারেন্টি নিম্নোক্ত চারটি দাবি পেশ করছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে তা বাস্তবায়নে কাজ শুরু করতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয় ও সরকারকে আহ্বান জানাচ্ছে।
আমাদের চারটি দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি দাবি দুইটি। এক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি আদেশ বা প্রজ্ঞাপন জারি করবে যাতে স্পষ্ট লেখা থাকবে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনে, ভর্তি কার্যক্রমে, পাঠ গ্রহণে, পরীক্ষায় অংশগ্রহণে, ফলাফল ও সনদ প্রাপ্তিতে এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো আইনসম্মত কার্যক্রমে অংশগ্রহণে নারী শিক্ষার্থীদের ছবি তোলা বা দেয়া এবং চেহারা দেখানোর বাধ্যবাধকতা থাকবে না। এক্ষেত্রে শিক্ষার্থীদের শনাক্তকরণে দুটি পদ্ধতি চালু করতে হবে। এক, বায়োমেট্রিক পদ্ধতি, যেমন আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, এবং চেহারা শনাক্তকরণের প্রয়োজন হলে মহিলা শিক্ষক কিংবা মহিলা কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে শনাক্ত করতে হবে। এর বিপরীতে পর্দানশীল শিক্ষার্থীদেরকে শনাক্তকরণে পুরুষ শিক্ষক কিংবা পুরুষ কর্মকর্তা কর্মচারী দ্বারা যাচাই করা যাবে না। দুই নম্বর দাবি হচ্ছে পরীক্ষার খাতায় পরীক্ষার্থীদের নামের পরিবর্তে কোডিং পদ্ধতি চালু করা। এর ফলে পরীক্ষার খাতা মূল্যায়নে ব্যক্তি বিশেষের প্রতি অনুরাগ বা বিরাগ হয়ে নম্বর কম বেশি করার সুযোগ থাকবে না। আমরা দেখেছি যে যারা পর্দা করে এবং তারা যখন শিক্ষা শিক্ষকরা যেসব শিক্ষকরা আহ তাদের অনেক শিক্ষক তাদের ভয় ভীতি প্রদর্শন করে, নাম্বার কম দেওয়ার অভিযোগ আছে। সো নাম যদি না থাকে, কোডিং থাকলে তাহলে এই বৈষম্যের শিকার শিক্ষার্থীরা হবে না। সো কোডিং পদ্ধতি চালু করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের একটি দাবি, সেটা হচ্ছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থীদের জন্য উপরে উল্লেখিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ একটি প্রজ্ঞাপন বা আদেশ জারি করতে হবে। সরকারের নিকট আমাদের দাবি হচ্ছে দেশের পর্দানশীল মহিলাদের জন্য পর্দার বিধান লঙ্ঘন করে না এমন পদ্ধতিতে, অর্থাৎ পূর্বের ন্যায় ছবিবিহীন জাতীয় পরিচয়পত্র তৈরি, জমি রেজিস্ট্রেশন, ব্যাংক অ্যাকাউন্ট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা কার্ড ইত্যাদি সব ক্ষেত্রে ছবি বাধ্যবাধকতা তুলে দিতে হবে। শনাক্তকরণে বায়োমেট্রিক পদ্ধতি এবং মহিলা কর্মকর্তা বা কর্মচারী ব্যবস্থা রাখতে হবে। আগামী এক সপ্তাহের মধ্যে আমরা উপরের চারটি দাবি বাস্তবায়নে কাজ শুরু করার জন্য যথাযথ কর্তৃপক্ষ প্রতি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের আজকের যে, আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার পদবি হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক। আমি আপনাদের যদি কোনো বিষয় বা প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
জি ভাই, আপনাদের এটা তো হচ্ছে নারীদের পর্দা করার জন্য আসলে যদি বলতে চাই আমরা, আপনারা এই দাবি উত্থাপন করেছেন, আপনাদের কোনো নারী প্রতিনিধি কি আছে?
জি জি, আমাদের নারী প্রতিনিধি আমাদের এখানে আসলে প্রতিনিধিরাই বিশ্ববিদ্যালয় ছুটি হয়েছে, যে কারণে আমাদের বেশিরভাগ শিক্ষার্থী মানে বাড়িতে চলে গেছেন হঠাৎ।
আপনাদের এখানে কোনো নারী প্রতিনিধি নেই? আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা তো হচ্ছে আপনি একটা কথা বললেন যে নামের বদলে কোডিং করার ব্যাপার, আমাদের তো ফাইনাল পরীক্ষায় হচ্ছে নামের নাম দেওয়া হয় না, কোডিং দেওয়া হয়।
জি জি
আপনাদের দাবি কি যে মিড পরীক্ষা বা উইকলি এক্সাম ওগুলো তো কোডিং পদ্ধতি ব্যবহার করা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পরীক্ষায় কোডিং পদ্ধতি ব্যবহার করা।
আর হচ্ছে আমরা তো হচ্ছে মানে আপনার পর্দার কথা দিয়ে বলছিলেন আর কি, তো অনেকে দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে আমরা দেখেছি যে আমরা যে নারী শিক্ষার্থীদের সাথে একসাথে ক্লাসরুম শেয়ার করি, এটাও আসলে পর্দার একটি বিধান লঙ্ঘন। আপনাদের কি ভবিষ্যতে এরকম কোনো দাবি উঠতে পারে কিনা যে আলাদা আলাদা ক্লাসরুম নারী এবং পুরুষ শিক্ষার্থীদের?
না, এই ধরনের আসলে আমরা চিন্তা করি নাই, বা আমাদের কাছে কেউ অভিযোগও করে নাই বা বলেও নাই, যে কারণে আসলে এটার ব্যাপারে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
আচ্ছা, thank you সবাইকে, অনেক ধন্যবাদ।